আমার জুতোটা কালি করে দেন তো, আমার জরুরি একটু কাজ আছে।
দেন বাবা, জুতা খুইলা দেন, আমি কালিপুরা দিতেছি। বাবা সাজু, তুই তুই কেমন আছিস বাবা? তোরে আমি অনেক খুঁজছি, কোনো হানে পাই নাই। তুই আগে যে নাম্বারটা দিছিলি সেটাতে আমি বন্ধ পাইছি, অনেকবার চেষ্টা করছি কিন্তু পাই নাই। তুই কেমন আছিস বাবা? আমি তোর মা, তুই আমারে ভুলে গেছো? আমারে ভুললা তুই কেমনে থাকতে পারলি?
এই আপনি আবল তাবল এসব কি বলছেন? আপনার মাথা ঠিক আছে? আপনি কাকে কি বলছেন? আপনি আমার মা মানে?
আব্বা, তুই আমার লগে এমন করে কথা কইতাছিস কেন? আমি তোর মা, তুই আমার সন্তান। আমার সন্তানরা আমি চিনতে পারবো না, এটা কোনো কথা? যারে আমি খাইয়া না খাইয়া এতগুলা বছর মানুষ করছি, লেখাপড়া শিখাইছি, বড় করছি, তারে আমি চিনতে পারবো না, এটা তুই কেমন কথা কইলি বাপ?
আচ্ছা, আপনি কাকে খেয়ে পড়িয়ে বড় করছেন বলেন তো? আপনার সাথে যখন আমার রাস্তাঘাটে দেখা হয় তখনই আপনি ছেলে ছেলে বলে অস্থির হয়ে যান। কি সমস্যা কি আপনার?
6টা মাস পরে তোর লগে আমার দেখা হইলো। এই 6 মাসে তোর লগে আমার কোনো দেখা হয় নাই। এতদিন পরে দেখা হইলো, কই তুই আমারে জিগাবি যে আমি কেমন আছি, কি খাইতাছি, কোন কানে আছি, তা না কইয়া তুই আমারে কইতাছস যে আমারে চিনতে পারতাছস না। এটা তুই কি কথা কইতাছস বাপ?
এই মহিলা, আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি পাগল? আপনাকে দেখে তো সুস্থ স্বাভাবিকই মনে হচ্ছে। আপনি কি বলছেন এইসব? আপনি মুচির কাজ করেন, আপনি একজন মুচি, আর আপনি কিনা বলছেন ও আপনার ছেলে? ওকে আপনি চিনেন? ওর বাবার কোটি কোটি টাকা, তাছাড়া ওর বাবা অনেক বড় একজন বিজনেসম্যান, ওর ফ্যামিলির সবাই তো আমেরিকা থাকে। কিছুদিন পর ও আমাকে আমেরিকা নিয়ে যাবে, আর আপনি কিনা বলছেন ও আপনার ছেলে মানে?
বাদ দাও তো, জুতো এখানে কালি করবো না। আর উনি একজন ফালতু মহিলা। এরপর থেকে যদি আপনি আমাকে বিরক্ত করছেন না, আপনার খবর আছে বলে দেবো। আসো তো, যত সব।
কিন্তু আমি তো কিছু বুঝলাম না।
তোমার আঁচল ঘেরা স্নেহ আজ নেই আমার কোথাও, তোমার মতো করে মা বুঝবে না কেউ আমায়।
আচ্ছা, তুমি এইভাবে হাঁটতেছো কেন?
হোয়াটস রং সাজু? একটা সামান্য মুচি যে কিনা রাস্তায় জুতা সেলাই করে, সে তোমাকে নিজের ছেলে বলে দাবি করছে, এর আমি কিভাবে মেনে নিব? আর তুমি যদি তাকে নাই চেনো, সে কিভাবে সাহস পেল তোমাকে ছেলে বলতে?
নিপা প্লিজ, এটা রাস্তা, পাবলিক প্লেস, এইখানে তুমি চিল্লাচিল্লি করলে লোকজন আমাদের দিকে তাকিয়ে থাকবে। তোমার যা বলার বাসায় গিয়ে বলো।
এখন বাসায় যাব মানে? বাসা থেকে বের হয়েছি, শপিং এ যাব, শপিং করব, তারপর বাসায় যাব। তুমি এখন শপিংটা পর্যন্ত করতে যাচ্ছ না?
সরি, আমি আসলে ভুলে গিয়েছিলাম। আচ্ছা মার্কেটে চলো, শপিং শেষ করে বাসায় যাই।
হ্যাঁ, আমি শপিং শেষ করেই বাসায় যাব। তার আগে তুমি বলো, ওই মহিলাটাকে তুমি কি সত্যি ওই মহিলাটাকে চেনো না?
নিপা বিশ্বাস করো, আমি এই মহিলাকে চিনি না। এর আগেও এই মহিলা দুই একবার আমাকে ছেলে বলে দাবি করছে, আমি তার সাথে রাগারাগি করছি।
ও, এই মহিলা তোমাকে চিনে না, অথচ তোমাকে ছেলে বলে চিল্লাচিল্লি করলো। আচ্ছা, রাস্তাঘাটে তো কত মানুষজন থাকে, সবাই দেখলো না? সবাই দেখে কি ভাববে? আমার কোনো মান সম্মান থাকলো?
আচ্ছা, কেউ যদি আমাকে ব্ল্যাকমেল করে সেটা কি আমার দোষ?
না, তোমার কোনো দোষ নেই, কিন্তু আমার পরিচিত কেউ যদি দেখে ফেলে আর আমাকে যদি প্রশ্ন করে, আমি কি উত্তর দিব? আমার কোনো মান সম্মান থাকবে? তুমি নিজেই বলো। একজন মুচি কিনা তোমাকে নিজের ছেলে বলে দাবি করছে। এখন যদি লোকজন আমাকে জিজ্ঞেস করে, তাহলে আমি কি বলবো? যে আমি একটা মুচির ছেলেকে বিয়ে করেছি?
নিপা প্লিজ, তুমি একটু মাথা ঠান্ডা করো। আমাদের পরিচিত কোনো লোকজন দেখেনি। শপিংটা শেষ করি, চলো।
এই চাচি, আমার জুতা কালি করা হয়েছে, দেন।
না বাজান, জুতাটা তো এখনো কালি করতে পারি নাই। আমার ছোট্ট একটু কাজ ছিল, কাজটা করতে গিয়ে দেরি হয়ে গেছে। তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই কালি করে দিতেছি।
এটা কেমন কথা বললেন চাচি? আমি সেই 3 ঘন্টা আগে আপনার জুতা কালি করতে দিয়ে গেছি, আর আপনি এখনো কালি করতে পারেন নাই।
বাজান, আমি তো কইলাম, আমি আমার আপন মানুষকে দেখে একটু হতভম্ব হয়ে গেছিলাম। নিজের পেটের সন্তান যদি মায়ের আয়সা কয় যে আমি তোমারে চিনতে পারতাছি না, তাহলে সেই মায়ের কলিজা তো ফাইটটা যায়।
আপনার এই লাইফ হিস্ট্রি শুনতে আমি আসিনি। জুতা দেন তো, আমি অন্য জায়গা থেকে কালি করব।
বাজান, তুমি রাগ করো না, আমি এখনই তোমার জুতা কালি করে দিতেছি। তোমার জুতা কালি করে দিলে তুমি দুইটা পয়সা দিবা, সেই পয়সা দিয়ে আমি চলতে পারবো। তুমি রাগ করো না বাজান, পাশের দোকানে একটু চা খাও, আমি এখনই তোমার জুতা কালি করে দিতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি করেন।
উফ, বাইরে এত রোদ, একদম ঘেমে গেছি।
হ্যাঁ,
যাক, আজকে আমি আমার মন মতো শপিং করতে পারছি। যা যা লিস্ট করে নিয়ে গেছিলাম সব কিনে নিয়ে আসছি।
তুমি খুশি তো?
আমি অনেক খুশি।
তোমার খুশিতে আমিও খুশি। আচ্ছা, তোমার যদি কিনা আরো কিছু বাকি থাকে আমাকে বলো, আমি প্রয়োজনে তোমাকে আবার শপিংয়ে নিয়ে যাব।
তুমি কি ভেবেছো আগের বারের মতো আমি আবার এই ভুলটা করব? এর আগের বার আমি কোনো কিছু লিস্ট করে নিয়ে যাইনি, অনেক কিছু ভুলে গিয়েছিলাম আনতে, কিন্তু এইবার আমি বুদ্ধি করে আমার কি কি লাগবে সবকিছু আমি লিস্ট করে নিয়ে গেছিলাম আর সবকিছু কিনে নিয়ে এসেছি। আমি অনেক খুশি।
Good, very good.
আচ্ছা, বাসায় মনে হয় কেউ আসছে, তুমি একটু যাও তো, খুলে দিয়ে আসো দরজাটা। আচ্ছা দাঁড়াও, তুমি আসো, অনেক টায়ার্ড, আমি যাই খুলে দিয়ে আসি।
আচ্ছা তুমি বসো, আমি দেখছি কি আসলো। তুমি এক কাজ করো, তুমি তো অনেক ক্লান্ত, ফ্রেশ হয়ে নাও, যাও।
ঠিক আছে, যাই একটু ফ্রেশ হয়ে আসি।
কে?
বাজান, আমি তোমার কাছে সুইট আসছি। তোমার কি হয়েছে বাপ? তুমি আমার লাগে এমন করতেছো কেন? তুমি আমার চিনতে পারতাছো না আমি তোমার মা। তুমি আমার চিনতে পারতাছো না দেখে আমার বুকের মধ্যে অনেক কষ্ট হইতেছে বাপ।
আচ্ছা, তুমি আমার বাসার ঠিকানা কিভাবে পেলে? বাসার ঠিকানাটা কে দিল?
না, ঠিকানা কেউ দেয় নাই, আমি তোমাকে এই বাড়িতে ঢুকতে দেখছি, আমি পিছে পিছে আইয়া পড়ছি। বাজান, তুমি আমার লগে কেন এমন করতেছো? তুমি দেখো কত সুন্দর একটা বাড়িতে থাকো, কত বড় একটা বাড়ি, আর আমি একটা বস্তির মধ্যে ছোট্ট একটা ঘরের মধ্যে থাকি। আমার খুব কষ্ট হয় বাপ। আমি আজ থেকে তোমার এই বাড়িতে থাকবো, আমি আর মুচির কাম করবো না।
তোমার মাথা ঠিক আছে? তুমি আমার সাথে এই বাসায় থাকবে? দেখো, আমি তোমার সাথে এখন কথা বলতে চাচ্ছি না, তোমার সাথে আমার পরে কথা হবে, প্লিজ যাও এখন।
আরে কিসের তো চিল্লাচি? আরে আপনি সে মুচি মহিলাটা না? আপনি আমাদেরকে ফলো করতে করতে আমাদের বাসা পর্যন্ত চলে আসছেন। তাই আপনার উদ্দেশ্যটা কি আমাকে বলেন তো? আপনি কি কোনো কিছু চুরি করতে আসছেন এই বাড়িতে?
মা, আমি এমনি কাজের উদ্দেশ্যে আসছি, তোমাকে বাসায় আমার কাজের বুয়া হিসেবে রাখতে পারবা?
শুনুন, আমাদের এই বাড়িতে কোনো কাজের মহিলার দরকার নেই। ঘরের সমস্ত কাজ আমি নিজেই করি, নিজেই করতে পছন্দ করি। আপনি দয়া করে এই বাড়ি থেকে বের হয়ে যান। আরেকটা কথা, আপনি যে আমাদের বাড়িতে আসছেন, আমাদের বাড়ির অ্যাড্রেসটা আপনাকে কে দিয়েছে? কোত্থেকে পেলেন? কি ব্যাপার, তুমি চুপ করে আছো কেন? উনি আমাদের বাড়ির অ্যাড্রেসটা কোত্থেকে পেলো?
আমিও তো সেটাই ভাবছি। আচ্ছা, আপনি আমার বাসা পর্যন্ত চলে আসছেন, এই সাহসটা আপনাকে কে দিয়েছে, কোথায় পেয়েছেন, আর আপনার উদ্দেশ্যটা কি?
না মা, আমার কোনো উদ্দেশ্য নাই, আমি কাজ করার লেগেই আইছি। আমি কোনো কাজ না পাইয়া মুচির কাজটা করতেছিলাম শুধুমাত্র পেট চালানোর লেগা। তোমার বাড়িতে আমার কামের বুয়া হিসেবে রাখো, আমি এইখানে সারা জীবন পড়ে থাকবো।
কি আশ্চর্য ব্যাপার, আপনি এই সমস্ত কথা এখানে কেন বলছেন? আপনাকে ভদ্রভাবে বলছি, আপনি এখান থেকে বের হবেন নাকি আপনাকে থাপ্পড় মেরে বের করে দিব? তুমি এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো? গা ধাক্কা দিয়ে বের করে দাও।
এই যান এখন, যান, বের হন, নাকি আমি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। যান বলছি, দাঁড়িয়ে আছে, যান যান, বের হন, যান।
বাজান, কি রে, তোর কি কোনো কারণে মন খারাপ? আমি তো তোর মা, আমার কাছে কইতে তো কোনো সমস্যা নাই। ক কি হইছে?
আমার কিছু হয় নাই রে মা, ভাবতেছি হাতে কোনো টাকা পয়সা নাই, চাকরি নাই, কর্ম নাই, সংসারটা কিভাবে চলবে, কিভাবে চালাবো সেটাই বসে বসে ভাবতেছি।
চাকরি নাই তো কি হইছে? চাকরি বাকরি সবই হইলো আল্লাহর হাতে। আল্লাহর যখন মর্জি হইব তখন ঠিকই দিব। তুইও তো চিন্তা করিস না তো। এই যে তোর লেগে খাওয়ান নিয়ে আইছি, চল আমরা মায়ের পুতে মিললা এক লগে বইয়া খাই ফেলি।
মা, আমি তোমার এমন হতভাগা একটা সন্তান, তুমি মানুষের বাড়ি কাজ করে খাও আর আমি তোমার ঘাড়ে বসে বসে খাই, অথচ আমি কোনো কাজ করতে পারতেছি না। একটা চাকরির কথা বলে মানুষ ঘুষ চায়, ঘুষ দেওয়ার মতো টাকা পয়সা আমাদের হাতে আছে?
চিন্তা করিস না বাজান, কর্ম একদিন না একদিন হইবই। আর চাকরি করতে গেলে তো ঘুষ লাগে। তোরে যে আমি লেখাপড়া শিখাইছি, ঘুষ খাওয়াইয়া চাকরি করা তোর দরকার নেই।
মা, তাই বলে আমি ইন্টারমিডিয়েট পাশ করে বেকার থাকবো, আমার কোনো চাকরি হবে না, সারা জীবন আমি এইভাবে বেকার থাকবো, তোমার ঘাড়ে বসে বসে খাবো?
বাজান, ভবিষ্যৎ তো আল্লাহর হাতে। কেউ কি কইতে পারে যে ভবিষ্যতে কি হইব? আল্লাহ যার ভবিষ্যৎ যেমন রাখছে তেমনই হইব।
তোরা অনেক কষ্ট করে আমি লেখাপড়া শিখাইছি, তোরা লেখাপড়া শিখাইতে আমার যে কষ্টটা হয়েছে বাজান, সেটা একমাত্র আমি জানি আর আল্লাহ জানে। তুই যদি এখন একটা বড় চাকরি করতে পারতি তাহলে আমেরিকার মানুষের বাড়িতে কাম করতে হয়।
মাগো, তুমি সারা জীবন আমার পাশে থেকো। তুমি আমার পাশে থাকলে আমার দুঃখ কষ্ট সবকিছু দূর হয়ে যাবে। তোমার ছাড়া আমি আর কিচ্ছু বুঝবো না।
তোরা এত কিছু চিন্তা করা লাগবো না, চল তো ঘরে চল, খাইয়া নিবি, খাওয়ান ঠান্ডা হয়ে যেতেছে, আয়।
আচ্ছা, এখানে সন্দেহ হওয়ার মতো তুমি কি এমন দেখলে? আমি তো বুঝলাম না। আমি তোমাকে বলছি আমি তাকে চিনি না।
শোনো, সন্দেহ হওয়ার মতো অনেক কিছু আছে বলেই আমি তোমাকে সন্দেহ করছি। তুমি একবার ইমাজিন করো তো, সামান্য একটা মুচি হয়ে ওনার এত সাহস কোত্থেকে হয়? উনি পাবলিক প্লেসে তোমাকে সন্তান বলে দাবি করতেছে, আবার আমাদেরকে ফলো করতে করতে আমার বাসা পর্যন্ত চলে আসছে। তুমি একবার চিন্তা করতেছো? নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে, নইলে ওনার এত সাহস কোনোদিনও হইতো না। দেখো, যদি কোনো ঝামেলা থেকে থাকে তুমি আগে থেকে আমাকে সবকিছু ক্লিয়ার করে বলে দাও।
আরে বাবা, এখানে কোনো ঝামেলা হবে না, আর ঝামেলা হবে তেমন কোনো কাজ আমি করিনি। একটা মানুষ যদি আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে আমি কি করতে পারি? আমি অবশ্যই থানায় জিডি করতে পারি। আমি ওই মহিলার নামে থানায় জিডি করব।
তোমার আর আমার বিয়ের অলরেডি 6 মাস হয়ে গেছে, তুমি আজ পর্যন্ত তোমার মা বাবার সাথে আমাকে কথা বলে দিতে পারোনি। তুমি কি বলেছো যে তোমার বাবা মা আমেরিকায় থাকে, তারা অনেক ব্যস্ত থাকে, তারা সময় পায় না তোমার সাথে কথা বলতে, তাই তো? কিন্তু আমেরিকায় থাকে বলেই তো তোমার আরো বেশি বেশি ওনাদের সাথে কথা বলা উচিত ছিল। কিন্তু আমি তো এই 6 মাসে একবারও দেখলাম না তোমার বাবা মার সাথে তুমি একবারও কথা বলেছো। কেন?
তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি তো ভালো করে জানো আব্বা এবং মা আমার উপরে রাগ করছে, রাগ অভিমান চলছে, তারা আমার সাথে কথা বলে না। আর তাছাড়া আমরা তো আমেরিকা যাচ্ছি, আমরা প্রয়োজনে আব্বা মার বাসায় গিয়ে উঠবো। সারপ্রাইজ হয়ে গেল।
হোয়াট? তুমি এসব কি বলছো? তুমি কি ঠিক আছো? তোমার মাথা ঠিক আছে? তোমার কি আমেরিকাকে গুলিস্তান মনে হয় যে আমরা যখন চাইবো তখনই চলে যাব? আর আমাদের ভিসা হতেই তো 3 মাস সময় লাগবে। তার মানে তুমি কি বলতে চাচ্ছ এই 3 মাস তোমার মা বাবার সাথে আমরা কোনো প্রকার কন্ট্যাক্ট করব না?
আচ্ছা ঠিক আছে, আমি তাদের সাথে যোগাযোগ করব, এমনকি তোমাকে তাদের সাথে কথা বলিয়ে দেবো। প্লিজ এখন একটু ঠান্ডা হও।
শোনো, তুমি আজকেই থানায় যাবা, থানায় গিয়ে ওই মহিলা নামে একটা জিডি করে সেই জিডির কপিটা আমার হাতে দিবা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, অনেক ক্ষুধা লাগছে, খাবারটা খেয়ে যাই।
ঠিক আছে।
আচ্ছা, আপনি সেই মুচি খালা না? আপনি আমাদের বাসার নিচে কি করেন?
বাবা, এই বাড়ির তিনতলায় আমার ছেলে থাকে, আমি ওর সাথে দেখা করবো বলে এখানে দাঁড়ায় আছি।
আপনার ছেলে এই বাসার তিনতলায় থাকে মানে? আর এই বাসার তিনতলায় তো থাকে এই বাসার মালিক এবং তার হাজবেন্ড।
ওই তো আমি দেখছি আমার ছেলেও এই বাড়িতে থাকে, কিন্তু কয়তলায় থাকে সেটা আমি কইতে পারবো না। আমি দেখছি আমার ছেলের এই বাড়িতে ঢুকতে, ও এই বাড়িতেই থাকে। তুমি একটু কষ্ট করে আমার ছেলের ডাইকা দিবা, আমি একটুখানি কথা কয়ে যাবো।
আপনার ছেলেকে কি আমি চিনি যে আমি আপনার ছেলেকে ডেকে দিব? আপনার ছেলে কয়তলায় থাকে সেটাই আপনি বলতে পারতেছেন না, আর আপনি বলতেছেন আপনার ছেলেকে আমি ডেকে দিব। আচ্ছা, আপনি তো মুচি, মুচির ছেলে কি করে এই বাড়ির ফ্ল্যাটে থাকবে? এই বাড়ির ফ্ল্যাটের মাসের ভাড়া কত আপনি জানেন? আপনার সেই আইডিয়া আছে?
দেখো বাবা, আমি মুচির কাজ করি বইলা তুমি আমার কথা বিশ্বাস করতেছো না, তাই না? আমি সত্য বলতাছি, আমার ছেলে থাকে এই বাড়িতে। তুমি যাও, আমি আমার ছেলের লেগে অপেক্ষা করতেছি।
যত সব।
ইস, কত দেরি হয়ে গেল, আজকে মনে হয় সিরিয়ালটা একদম মিস করে ফেলবো। না না ঠিক আছে। কি ব্যাপার, আপনি আবারও আমাদের বাড়িতে আসছেন? আপনার সমস্যাটা কি? আপনাকে বারবার নিষেধ করা হচ্ছে, কেন আপনি আমাদের কথা শুনতেছেন না? কেন এই বাড়িতে বারবার আসতেছেন? একজন সামান্য মুচির তো এত সাহস হওয়ার কথা না, নিশ্চয়ই এর মধ্যে কোনো ঝামেলা আছে। আপনি আজকে আমাকে সত্যি করে বলবেন, আপনি কেন এই বাড়িতে বারবার আসতেছেন? আপনি কি চান আসলে?
না মা, আমি কিছু চাই না। আমার সন্তান, আমার পেটের সন্তান, আমার কাছ থেকে পর হয়ে গেছে, আমারে চিনতে পারতাছে না। এটা যে একটা মায়ের লেগা কত বড় কষ্ট সেটা আমি তোমারে বোঝাতে পারবো না মা। আজকাল ৬টা মাস আমি আমার পোলারে কত খুঁজছি, এমন কোনো জায়গা নাই যেখানে আমি যাই নাই। কত মানুষের হাতে পায়ে ধইরা আমি কান্নাকাটি করছি, কিন্তু কোনোখানে পাই নাই। আজকে আমি শুধু আমার ছেলের কাছে আসছি, ওর মুখ থেকে আমি শেষবারের মতন শুনতে চাই। ও যদি আমার মায়ের পরিচয় দিতে চায় তাহলে তো ভালোই, আর যদি না দিতে চায় তাহলে জীবনে আমি আর আপনাদের সামনে এসে দাঁড়াবো না।
শুনুন, আপনার এসব ন্যাকা কান্না আপনি বন্ধ করুন। আপনার এসব কথায় না চিরা ভিজবে না, আর আপনার এসব কথা কেউ বিশ্বাসও করবে না, সবাই প্রমাণ খুঁজবে। আর আপনি যে আমার হাজবেন্ডকে আপনার সন্তান দাবি করছেন, আমার হাজবেন্ড তো বলছে আপনাকে সে চিনেই না। সে আমাকে কসম কেটে বলেছে সে আপনাকে চিনে না, আপনি তার মা না। আর আপনি বারবার বলছেন আপনার ছেলে আমার হাজবেন্ড। শুনুন, আপনি যদি প্রমাণ করতে পারেন যে আমার হাজবেন্ড আপনার ছেলে, আমি বিশ্বাস করব, আমি মেনে নিব। আর যদি প্রমাণ করতে না পারেন, খুব খারাপ হয়ে যাবে।
স্যারে আমি পেটে ধরছি, যে সন্তানটা আমি জন্ম দিছি, আপনি তার প্রমাণ চান? ঠিক আছে, পারবো মা, প্রমাণ দিতে পারবো। যেই বস্তিতে আমার ছেলে ছোটবেলা থেকে বড় হয়েছে, আপনি যদি সেই বস্তিতে যান তাহলে সবাই কইয়ে দিব যে ওইটাই আমার সন্তান।
ব্যাস, আপনার ডায়লগ অনেক শুনেছি। ঠিক আছে, আপনি যেহেতু আমাকে এতবার করে বলছেন, আমি যাব আপনাদের বস্তিতে, আমি যাব, কাল সকালেই যাব, যেখানে আপনি আর আপনার ছেলে বড় হয়েছেন। আপনি এবার আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে মা।
উফ, এই মুচির যন্ত্রণায় আমি তো একটা মিনিটও টিকতে পারতেছি না। কি যে হচ্ছে আমার সাথে, ধেত্তের কি।
আমি অফিসে ডিউটি শেষ করে থানায় গিয়েছিলাম ওই মহিলা নামের জিডি করতে। এই যে জিডির কাগজ, তুমি দেখতে চেয়েছিলে।
শোনো, কালকে তোমাকে নিয়ে একটা জায়গায় যাব।
মানে কোথায়?
সেটা তো এখন বলবো না, কোথায় যাব, কার কাছে যাব, কিসের জন্য যাব, সেটা তুমি গেলেই বুঝতে পারবে।
ও আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি যাব। আমার অনেক ক্ষুধা লাগছে, আমি ফ্রেশ হয়ে আসি, খাবার দাও।
ওই মুচি মহিলাটা আবারও আসছিল আমাদের বাড়িতে, আর উনি এসে বারবার একই কথা বলছেন যে তুমিই নাকি ওনার সন্তান। আমি একটা জিনিস কোনো মতেই মিলাতে পারছি না, একটা মানুষ কেন বারবার একই কথা বলবে? কেন যেন ওই মুচি মহিলার কথাটা এখন আমার একটু একটু বিশ্বাস হচ্ছে যে একটা মানুষকে আমি এত অপমান করছি, এত খারাপ ব্যবহার করছি, বারবার ওই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছি, তারপর উনি কেন এই বাড়িতে আসতেছে? আচ্ছা, তুমি কি আমাকে মিথ্যে কথা বলছো বা কোনোভাবে আমার সাথে প্রতারণা করার চেষ্টা করছো? তুমি যদি আমার সাথে প্রতারণা করার কথা চিন্তাও করো, আমি কিন্তু তোমাকে ছেড়ে দিব না। তুমি এতদিন আমার ভালো রূপটা দেখেছো, যদি আমার সাথে তুমি খারাপ করতে আসো, আমিও কিন্তু তোমাকে ছেড়ে দিব না। কারণ আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু প্রতারণা আমার একদম সহ্য হয় না। তাছাড়া আমার বাবার এত টাকা পয়সা, বাড়ি গাড়ি, এগুলো লোভে পড়ে গিয়েছো, আমার কোনো ক্ষতি করার চেষ্টা করছো না তো তুমি?
আচ্ছা তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে? আমি তোমার ক্ষতি করব? 6টা মাস হয়ে গেছে তুমি আমি সংসার করতেছি, এই 6টা মাসে তুমি আমাকে এই চিনলে? ওই মহিলা তোমার মাথা নষ্ট করে দিচ্ছে, আমি বুঝতে পারছি। আমি কালকে সকালে ওই মহিলাকে পুলিশে ধরিয়ে দিব। সে কেন বারবার আমাকে সন্তান দাবি করতেছে? আর আমি যে বলতেছি ওই মহিলাকে আমি চিনি না, তুমি কি আমার কথা বিশ্বাস করতেছো না?
সত্যিটা একবার প্রমাণ হোক, তারপর তোমাকে আর কিছু করতে হবে না, যা করার সেটা আমিই করব।
তার মানে আমি ওই মহিলার সন্তান কিনা তার প্রমাণ করার জন্য ওই মহিলা যেখানে থাকে তুমি আমাকে সেইখানে নিয়ে যাবে?
বাহ, তুমি তো দেখি অনেক চালাক, তোমার মাথায় অনেক বুদ্ধি। তোমাকে তো আমি একজন সহজ সরল ছেলে ভেবেছিলাম, এত বুদ্ধি কোথা থেকে আসলো? বলার আগেই বুঝে গেলে। যাই হোক, তুমি ফ্রেশ হও, আমি খাবার টেবিলে খাবার রেডি করছি। তোমার চা।
হ্যাঁ শিওর।
শোনো, আমি একটা ডিসিশন নিয়েছি,
কি ডিসিশন নিয়েছো একটু শুনি।
আমরা যত দ্রুত সম্ভব আমেরিকা চলে যাব।
সত্যি বলছো? মানে তোমার আমেরিকার চাকরি হয়ে গেছে?
না, আমেরিকার চাকরিটা আমার হয়নি, কিন্তু হয়ে যাবে। আর আমেরিকার চাকরিটা হতে গেলেও তো পাসপোর্ট আর ভিসার দরকার, পাসপোর্ট তো আমাদের আছেই। আচ্ছা, তোমার বাবা মা না আমেরিকাতে থাকে, ওনারা চাইলেই তো অনেক তাড়াতাড়ি আমাদের ভিসাটা করে দিতে পারে। ওনাদের ছেলে বিয়ে করেছে, নতুন বউ আসছে, কত শ্বশুর শাশুড়িকে দেখেছি তারা নতুন বউকে দেখার জন্য পাগল হয়ে যায়, অথচ তাদের তরফ থেকে আমি কোনো আগ্রহই দেখতে পাচ্ছি না। আবার তুমি বলছো তুমি আমাকে নিয়ে আমেরিকা যাবে, তোমার মা বাবা ওখানে থাকেন, আমাকে গিয়ে পরিচয় করিয়ে দিবে। যাদের সাথে আমার কোনোদিন কন্ট্যাক্টই হয়নি, আমাকে দেখেনি, আমার সাথে কোনো প্রকার কথা পর্যন্ত বলেনি, কিভাবে যাব কি করবো আমি না কিছুই বুঝতে পারছি না, সব আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
না সবই ঠিক আছে। আচ্ছা তুমি কেন এত অস্থির হচ্ছ বলো তো? আমি তো তোমাকে বলছি যে আমার আব্বা মার সাথে আমার একটু রাগ অভিমান চলছে, আমি তাদের সাথে তোমাকে কথা বলিয়ে দেবো, কিন্তু তুমি এমন অস্থির হয়ে গেছো, মানে আজকে তোমাকে কথা বলিয়ে দিতে হবে। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি ব্যবস্থা করতেছি। আর তুমি তোমার আমেরিকার চাকরি হওয়াটার ব্যবস্থা করো।
শোনো, আমার চাকরি নিয়ে তোমার চিন্তা করতে হবে না। আর তুমি বারবার এক কথা কেন বলো? তোমার সাথে তোমার ফ্যামিলির যোগাযোগ নেই ঠিক আছে, বাট তোমার ফ্যামিলি তো জানে যে তুমি বিয়ে করেছো, সেটা জানে না? জানার পর তো আমি মনে করি তাদের একবার হলেও আমার সাথে কথা বলার প্রয়োজন ছিল। বা আমিও তো তোমাকে কতবার বলেছি যে বাবা মাকে একবার দাও, আমি কথা বলি, তোমাদের ভিতরে যে ঝামেলাটা ছিল আমি সেটা ঠিকঠাক করে দিব। কিন্তু তোমাকে আমি যতবারই বলেছি যে আব্বা আম্মার সাথে আমি কথা বলতে চাই, তুমি ততবারই আমাকে ইগনোর করেছো।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি খুব দ্রুত ব্যবস্থা করব।
শোনো, তোমার আর একটা কথা আমি শুনতে চাচ্ছি না। তোমার বাবা মাকে বলো আমাদের ভিসাটা যেন তাড়াতাড়ি পাঠিয়ে দেয়। দাও।